আসলে নারী উদ্যোক্তা হয়ে ওঠা দরকার, তারা আমাদের এসে অ্যাপ্রিসিয়েট দেয়, বলে যে না ঠিক আছে তোমরা করো, আরো এগিয়ে যাও। আমাদের অনেক টিচাররা আছে যারা এখান থেকে যাতায়াত করে, ওনারা বলে হ্যাঁ মেয়েদের স্বাবলম্বী হওয়া দরকার, তোমাদের দেখে যেন আরো কয়েকটা মেয়েরা এগিয়ে আসে, এরকম আমাদের অনেকে উৎসাহিত করে, কিন্তু অনেকে আছে বিভ্রান্ত করার চেষ্টা করে।
পানিপুরির দোকান, এখানে জিরা পানির টক আছে, লেবু পানির টক আছে, পাঁচফোড়নের টক আছে, ধনিয়ার টক পানি আছে, তেঁতুলের টক পানি আছে, লাগা টক পানি আছে, অনেক ধরনের টক আছে, তার সঙ্গে ফুচকা আছে। তো আপু এখানে এবছর নতুন ব্যবসা দিচ্ছে চৌরাস্তা ফ্লাইওভারের নিচে। তো আমি এখন আপুর সঙ্গে কথা বলবো, তো আপনারা আমার সঙ্গে থাকুন। তো আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
আপু আপনার নাম কি?
ভাইয়া আমার নাম মুসাম্মদ জান্নাতুল ফেরদৌস। আমরা তিনজন ফ্রেন্ড মিলে তারপর আমরা বিজনেসটা দিয়েছি। একজন মাদ্রাসায় পড়ে, তাই ও হাইডে থাকতে চাচ্ছে, আর একজন একটু বাহিরে গেছে, একটু কিছুক্ষণ পরে চলে আসবে। প্রায় 10-12 দিনের মতো হয়েছে।
10-12 দিন।
জি।
মানুষজন কেউ কিছু বলে?
না আছে অনেকে অনেক রকম কথা বলে, কিন্তু যারা আসলে বুঝে যে আসলে নারী উদ্যোক্তা হয়ে ওঠা দরকার, তারা আমাদের এসে অ্যাপ্রিসিয়েট দেয়, বলে যে না ঠিক আছে তোমরা করো, আরো এগিয়ে যাও। আমাদের অনেক টিচাররা আছে যারা এখান থেকে যাতায়াত করে, ওনারা বলে হ্যাঁ মেয়েদের স্বাবলম্বী হওয়া দরকার, তোমাদের দেখে যেন আরো কয়েকটা মেয়েরা এগিয়ে আসে, এরকম আমাদের অনেকে উৎসাহিত করে, কিন্তু অনেকে আছে বিভ্রান্ত করার চেষ্টা করে। না, আমার ফ্যামিলি থেকে আমার বাবা মা ছোটবেলা থেকে আমাদেরকে যথেষ্ট পরিমাণে সাপোর্ট দেয়। দেন ফার্স্ট টাইম বলছি যখন, তখন দিতে চায় নাই। তারপরে আমাদের একটা ম্যাম আছে, টুম্পা ম্যাম, উনি বলার কারণে ওনার কাছে নিয়ে গেছিলাম আমার বাবাকে। পরে উনি বলছে যে মেয়েদের স্বাবলম্বী হওয়া দরকার, পড়াশোনার পাশাপাশি ও কিছু একটা করুক। দেন তারপরে বাবাকে একটু বোঝানোর পরে আমার বাবা রাজি হয়েছে।
গ্রামের বাসা কোথায়?
আমাদের দেশের বাড়ি হচ্ছে বরিশাল।
বরিশাল। আর বাকি দুইজনের?
একজনেরটা হচ্ছে কি যেন বলে শেরপুর, হ্যাঁ ময়মনসিংহ শেরপুর।
শেরপুর,
আর একজনেরটা হচ্ছে যশোর।
যশোরে।
আমি অনার্স সেকেন্ড ইয়ার পড়ি, আমার আরেকটা ফ্রেন্ড আছে ও অনার্স সেকেন্ড ইয়ার পড়ে, আর যেটা মাদ্রাসায় পড়ে ও আর কি মাদ্রাসার লাইনে পড়ে আর কি। আলহামদুলিল্লাহ ভালোই বিজনেসটা হচ্ছে।
তো আপনাদের দোকানে কি কি পাওয়া যায়?
আমাদের দোকানে পানিপুরি আছে, ফুচকা আছে। পানিপুরিটা হচ্ছে আপনার 6 রকমের টক থাকবে, আর ফুচকা তো ফুচকার মতনই। আর আগামীকালকে থেকে আমরা লেবুর পিনিকটা উঠাবো।
তো আপনাদের দোকানে যদি কেউ আসতে চায়, মানে ঠিকানাটা যদি বলতেন আপনি।
জি, এটা হচ্ছে গাজীপুর চৌরাস্তা ফ্লাইওভারের নিচে অনুপম মার্কেটের ঠিক সামনেই।
এনা গাড়ির কাউন্টার আছে, ওইখানে ঠিক সামনেই আমাদের এখানে লেখা আছে ফ্রেন্ডস পানিপুরি। আমাদের ব্যাটারি, লাইট অ্যান্ড প্রপারলি আমাদের একটা খরচ হয়েছে 14,500 টাকা।
16,500 টাকা, 14,500 টাকা।
14,500। আমি মনে করি প্রত্যেকটা মেয়েদের উদ্যোক্তা হয়ে ওঠা দরকার। অনেকে আছে গ্রাজুয়েশন কমপ্লিট করেও বসে থাকে, লোক লজ্জার ভয়ে কোনো কাজ করতে পারে না। কিন্তু আমি সেই মেয়েদের উদ্দেশ্যে বলতে চাই, তোমরা যে কোনো কাজে নামো, কারণ আমি মনে করি প্রত্যেকটা বাবা মার স্বপ্ন থাকে তার সন্তানদের নিয়ে। এখন যদি সন্তানরা সেই লোক লজ্জার ভয়ে কোনো কিছু না করে, সেটা নিতান্তই তাদের নিজেদের ব্যর্থতা। 2024 সালে এসে মেয়েরা কিছু একটা করুক, এটাই দরকার। আমি সেই মেয়েদের উদ্দেশ্যে বলতে চাই, তোমরা সবাই যারা বেকার আছো তারা নিজেরা কাজ করো, পড়াশোনার পাশাপাশি স্টুডেন্ট অবস্থায় কেউ যদি 10,000 টাকা আর্নিং করে, আমি মনে করি এটাই অনেক কিছু।
তারপর এটা কি আপনাদের আগে থেকে উদ্যোক্তা হওয়ার চিন্তা ভাবনা ছিল না 2024-এ এসে?
না, আমার ছোটবেলা থেকে উদ্যোক্তা হওয়ার ইচ্ছা অনেক। দেন আমি এটার পাশে পড়াশোনার পাশাপাশি ফ্রিল্যান্সিং এর কাজটাও করি।
তো আপনি জানেন আমাদের দেশে যে অন্তর্বর্তীকালীন সরকার আছে, ইনি কিন্তু নিজে উদ্যোক্তা হওয়ার জন্য বারবার মানুষকে বলে।
জি
আপনার সঙ্গে গল্প করলাম, আপনি খুশি হয়েছেন?
জি ভাই, আমি অনেক খুশি হয়েছি।
রাগ করেননি তো?
না, অবশ্যই না।
বাবু, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, কোনো একদিন দেখা হবে।
জি ভাই।
আল্লাহ হাফেজ।
জি।